আসসালামু আলাইকুম, আমি NUSRAT JAHAN, welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। SSC রেজাল্ট কবে দিবে চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। যদি আমরা আপনাদের রুটিনের দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাই সর্বশেষ পরীক্ষা রয়েছে বাংলা দ্বিতীয় পত্র 13ই মে 2025 মঙ্গলবার, অর্থাৎ এই দিনেই মূলত আপনাদের মূল পরীক্ষাগুলো শেষ হয়েছে। এছাড়াও ব্যবহারিক পরীক্ষা রয়েছে 15 থেকে 22 যার মধ্যে অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে রেজাল্ট কবে প্রকাশিত হবে চলুন জেনে নেওয়া যাক। যদি আমরা 2024 সালের SSC পরীক্ষার দিকে ফিরে যাই তাহলে দেখতে পাবো SSC পরীক্ষা শুরু হয়েছিল 15ই ফেব্রুয়ারি 2024 আর পরীক্ষা শেষ হয়েছিল একই বছরের 12ই মার্চ এবং ব্যবহারিক পরীক্ষা শুরু হয়েছিল 13ই মার্চ থেকে 20শে মার্চ আর শেষ হয়েছিল 2024 SSC পরীক্ষা ফল প্রকাশিত হয়েছিল 12ই মে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে 12ই মার্চ মূল পরীক্ষা শেষ হয়েছিল এবং 12ই মে রেজাল্ট প্রকাশিত হয়েছিল। মূল পরীক্ষা শেষ হওয়ার 7 দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হয়েছিল। একইভাবে SSC রেজাল্ট 2025 কবে প্রকাশিত হবে এই প্রশ্নের উত্তর দিলেন অন্তর্কালীন সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আকবর। রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে অল সিলেক্ট করুন, সবার আগে আমাদের ভিডিও আপনি পেয়ে যাবেন। শিক্ষা প্রতিষ্ঠানটি জানিয়েছেন SSC ফল প্রকাশ করা হবে পরীক্ষা শেষ হওয়ার 7 দিনের মধ্যে, অর্থাৎ চলতি বছর পরীক্ষা শেষ হয়েছিল 13ই মে 2025, সে অনুযায়ী ফলাফল প্রকাশ হতে পারে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ 10 জুলাই থেকে 12 জুলাই 2025-এর মধ্যে। খাতা মূল্যায়ন অর্থাৎ তথ্য সংগ্রহ, অনলাইনের ফলাফল প্রকাশের যাবতীয় কার্যক্রম পরিকল্পনা এগিয়ে চলছে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন আমাদের।